দলিল রেজিস্ট্রি হওয়া মানে নিষ্কণ্ঠ সম্পত্তির মালিক এটা কিন্তু নয়। আপনি যে সম্পত্তিটি ক্রয় করেছেন, যে দলিল মূলে সম্পত্তি ক্রয় করে মালিক হয়েছেন, ওই সম্পত্তিগুলো ওই দিন থেকে আরও কিছু কাজ বাকি রয়েছে। এই কাজগুলো না করার কারণে অনেকে সম্পত্তি ক্রয় করেও অনেক যায় ঝামেলার মধ্যে পড়ে থাকে। তাই আপনাকে এই কাজগুলো অবশ্যই করতে হবে সম্পত্তির মালিক হতে হলে। তাহলে আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন এবং কি কি কাজগুলো করতে হবে এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমে বলে নিই, আপনার দলিলটি যেদিন রেজিস্ট্রি হবে ওই দিনে আপনার বিগত মালিকের কাছ থেকে, অর্থাৎ আপনাকে দাতা হয়ে যে সম্পত্তি রেজিস্ট্রি করে দিয়েছে ওনার যত ডকুমেন্ট আছে সবগুলো ডকুমেন্ট আপনাকে নিতে হবে। ওই কাগজপত্রগুলো নেওয়ার পর আপনার দলিলটি রেজিস্ট্রি হওয়ার সাথে সাথে আপনি ওই দলিলের নকল কপিটি উঠাতে হবে। দেখেন আমার কাছে একটি নকল কপি রয়েছে, দেখেন এখানে অবিকল নকল কপি রয়েছে। এখন এই দলিলটি যেদিনে রেজিস্ট্রি হবে ওই দিনই আপনি এরকম একটি অবিকল নকল কপি উঠাতে হবে। এখন দলিল তো রেজিস্ট্রি হলো, অবিকল নকল কপিও আপনার উঠানো হলো, কাগজপত্র সবগুলো উঠানো হলো। এর পরবর্তীতে কাজ কি? এর পরবর্তীতে হচ্ছে আপনি ওই সম্পত্তিটি নামজারির জন্য আবেদন করবেন। এরও আগে আপনাকে যে ব্যক্তি সম্পত্তি বুঝিয়ে দিচ্ছে ওই ব্যক্তির ওই সম্পত্তিটি বুঝে নেওয়ার পর ওটির সীমানাটি ভালোভাবে দেখতে হবে এবং কি প্রয়োজনে সীমানা প্রাচীর দিয়ে দিতে হবে। এখন এটি যদি ফসলের জমি হয় তাহলে ফিলার দিয়ে পারেন বা যে কোনো সাইড ওয়াল দিয়ে পারেন। আপনি এমনভাবে আবদ্ধ করে রাখবেন যে ওই সম্পত্তিটি নিয়ে ভবিষ্যতে যাহাতে কারো সাথে সীমানা নিয়ে বিরোধ না লাগে। কারণ হচ্ছে একটি সম্পত্তির যখন সীমানা নিয়ে বিরোধ লাগে তখন অনেক ভোগান্তির ভুগতে হয়। তাই অবশ্যই আপনার ওই সম্পত্তিটি যদি অকৃষি জমি যদি হয় তাহলে অবশ্যই আপনি বাউন্ডারি ওয়াল দিয়ে দিবেন। এখন আপনি যদি বাড়িঘর করার জন্য যদি সম্পত্তি ক্রয় করেন তাহলে অবশ্যই ওই স্থানে মাটি ভরাট করে আপনি ওই স্থানে সাইড ওয়াল দিয়ে ওটির সীমানা প্রাচীরগুলো অবশ্যই ঠিক রাখবেন। এর পরবর্তীতে হচ্ছে আপনার যে নামজারির আবেদন করছেন ওই নামজারিটি আপনার যখন সম্পন্ন হয়ে যাবে, অর্থাৎ নামজারির আবেদন যখন মঞ্জুর হয়ে যাবে, তখন আপনি ওই সম্পত্তিটি আবারও আপনার নিজের নামে খাজনা দিয়ে দিবেন। আরও একটি কথা যেটি বর্তমানে অনেকজনেই ভুল করে, যে আপনি যে সম্পত্তিটি নিজের নামে নামজারি করেছেন ওই সম্পত্তিটি আপনি ভূমি অফিসে গিয়ে নিজে অনলাইনে না শুধু অফলাইনেও আপনি ওইখানে গিয়ে কারেকশান করিয়ে নেবেন। এতে করে উনি এই সম্পত্তিটি আবারও বিক্রয় করার সুযোগ থাকবে না। আর আপনি যখন এই সম্পত্তিটি নামজারি করে নেবেন, খাজনা দিয়ে দিবেন, ওই সম্পত্তিটির যত কাগজপত্র আছে সবগুলো আপনার কাছে সংগ্রহ রাখবেন, তাহলে এই সম্পত্তিটি নিয়ে ভবিষ্যতে যখন যায় ঝামেলার সৃষ্টি হবে তখন আর আপনি এই সমস্যার সম্মুখীন হবেন না, বা যে কোনো সমস্যা সম্মুখীন হলেও খুব দ্রুত সমাধান করতে পারবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। অনেকেই জমি ক্রয় করার পর ঘরে এসে বসে থাকে, তার জন্যই সে এই সমস্যাগুলো পড়ে।